দক্ষিণ ২৪ পরগনার গঙ্গাসাগরের সাপখালির চাঁপাতলা গ্রামে নিম্নমানের সামগ্রী দিয়ে নদী বাঁধ মেরামতির অভিযোগ উঠেছে। কাজ বন্ধ করে দিয়েছেন বিক্ষুব্ধ স্থানীয় মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, ভাঙন আটকাতে নদীতে ফেলা হচ্ছে খাঁচা। ৭ থেকে ৮ কিলোমিটার লম্বা বাঁশের খাঁচা তৈরিতে ব্যয় হচ্ছে ১,৯৬,২২,২০০ টাকা। কিন্তু সামগ্রী অত্যন্ত নিম্নমানের হচ্ছে, অত্যন্ত নিম্নমানের। ফলে আবারও নদী বাঁধ ভেঙে প্লাবিত হবে এলাকা। বাসিন্দাদের আরও অভিযোগ, প্রতিবাদ করলেই মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে শাসকদের আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের বক্তব্য, রাজনীতি করছে বিরোধীরা।
হয়নি, তারের জালগুলো যেগুলো করছিল ইট গলে যাচ্ছে। আমরা মাঝে মাঝে এসে বলি, আমি এত ফাঁকা করছেন কেন? হ্যাঁ, বললাম না ওটাও হয়ে গেছে বলে চাপ দিয়ে দিয়ে করাচ্ছি আর কি। আমরা কেউ এলে ওরা দেখেই ওরা করে, না হলে ওই তারের জালগুলো ফাঁকা একদম।
সমস্যা কিছু না, একটু ইটের সমস্যা, না হলে সমস্যাটা ওই যেটা ৫,০০০ দেওয়ার কথা সেটা ৩,৫০০ দিচ্ছে। আর বলতে গেলে তো আবার থানা পুলিশ হবে, অমুক হবে, ধমকানি দেখাচ্ছে।
অতএব আমরা কি চাইবো যে এই এলাকাকে, এই সাগরদ্বীপকে বাঁচাতে গেলে ভালো মানের কাজটা হোক, এটা আমরা চাইবো। আজকের আমরা কি দেখছি যে জনগণের ট্যাক্সের টাকা কাজ হবে, একটু কাজের মতো সুন্দরভাবে কাজ হবে না, এইভাবে নিম্নমানের কমা ইট দিয়ে খাঁচা যেখানে ৫,০০০ দেওয়ার কথা সেখানে ৩,০০০ ৩,৫০০ করে ইট দিচ্ছে। তারপরে কাজটা তো মানে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে আছে। আমরা চাইবো যে কাজটা পাকাপোক্তভাবে একটু ভালোভাবে এই টাকার মানে অন্তত কাজটা হোক।
আমার মনে হচ্ছে মানটা মানে যে মানের ইট হচ্ছে এটা স্রোত টিকবে না, যেন আমা ইট যাকে বলে সেই রকম। আর খাঁচায় যে সংখ্যায় ইট দেওয়ার কথা সেই সংখ্যার ইট হচ্ছে কিনা গুনলে বোঝা যাবে। অতএব আমরা তো আর এখানে লোকাল লোক নয়, আমরা দেখছি যে কাজটা কাজের মতো হোক, 2 কোটি টাকার কাজ 2 কোটি টাকার মাপের হোক।